হরে কৃষ্ণ। শ্রুতি গৌর ভক্তবৃন্দ, আজকে জন্মাষ্টমী উপলক্ষে আমার শ্রী শ্রী গিরিধারী গোপালের জন্য শ্রী গিরিধারী গোপালের কিছু প্রিয় ভোগ বানিয়েছি। এই যে দর্শন করুন আমার শ্রী গিরিধারী গোপাল, শ্রী নন্দ যশোদা দুলাল, গিরিবরধারী গোপাল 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 গোপাল। তাই আজকে ভগবানের প্রিয় ভোগ তাল দিয়ে তালের বড়া আর তালের মালপোয়া বানিয়েছি। তাই আজকে পুরো ব্লগটা দেখতে থাকুন। একদম পারফেক্ট তালের বড়া, বাইরে দিয়ে ক্রাঞ্চি আর ভেতরে নরম, আর একদম নরম তুলতুলে তালের মালপোয়া কিভাবে বানাবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। হরে কৃষ্ণ, আমি দামোদর চৈতন্য দাস, জন্মাষ্টমী স্পেশাল এই নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো গিরিধারী গোপালের প্রিয় এই তালের দুটি ভোগ। প্রথমে তালটাকে ছাড়িয়ে নেব, তার জন্য প্রথমে এই যে মাথার অংশটা রয়েছে এটাকে একটু হালকা করে টান দিলেই এটা খুলে চলে আসবে। তারপর এই তালের খোসাগুলো টানার জন্য একটু করে এই ঠিক এইরকম ভাবে ধরবেন, ধরে এরকম নিচের দিকে টান দেবেন, তাহলেই পুরো খোসা উঠে আসবে। আর এইভাবে তালের খোসা একমাত্র উঠবে যদি তালটা খুব ভালোভাবে পেকে থাকে। তাই একদম তাল নেওয়ার সময় দেখে নেবেন যে তালটা যেন একদম পাকা থাকে। তালের এই খোসাটা পুরোটা খুব ভালোভাবে ছাড়ানো হয়ে যাবে। তারপরে দেখবেন ভেতরে অনেক সময় তিনটে থাকে, অনেক সময় দুটো দানা থাকে। তো ওই তিনটে বা দুটো দানা থাকলে সেগুলোকে টেনে আলাদা করতে হবে। আমি প্রথমে খোসাটা ভালো করে ছাড়িয়ে নিলাম। এবার এই দেখুন আমার এখানে এই তালটায় দুটো দানা রয়েছে, তো দুটো দানাকে এরকম ভাবে টেনে আলাদা করে নিচ্ছি। এবার একটা করে দানা থেকে আমি রস বার করে নেব। জন্মাষ্টমীর জন্য তো বাজারে তাল খুবই মানে দুর্লভ, মানে পাওয়াই যাচ্ছে না, এবং পাওয়া গেলেও সেটা খুবই দাম নিচ্ছে। তাও ভগবানের প্রিয় তাল, সেই তাল আনবো না জন্মাষ্টমীতে তা তো হয় না। তো এই তালের রস বার করার জন্য আরো একটা টিপস দিই। আপনারা এরকম একটি পাত্রের মধ্যে সামান্য একটু জল নিয়ে এই তালের দানাগুলো ভিজিয়ে রাখবেন, এবং তারপর এখানে আমি ওই চাউমিনের জল ছাঁকি যেরকম ফুটো ফুটো থালায়, সেই ফুটো ফুটো একটা থালা নিয়ে নিয়েছি। একটু করে এই তালটা হালকা জলে ভিজিয়ে নেব। তারপর এই থালার মধ্যে দিয়ে ঘষলেই খুব সুন্দর একদম ঘন তালের রস বেরিয়ে আসবে। অনেকে ঝুড়ি দিয়েও করতে পারেন, আমার কাছে এই মুহূর্তে ঝুড়ি নেই, তাই আমি এরকম থালা এটা ইউজ করছি। আমি আপনাদেরকে আরো একটা পদ্ধতিতে দেখিয়ে দেবো যেটা দিয়ে খুব ইজিলি আপনারা রস বার করতে পারবেন। দেখেছেন কত সুন্দর এই ফুটো ফুটো থালা দিয়ে তালটা ঘষে একদম ঘন তালের কাদ বা তালের রস বেরিয়ে আসছে। এটা দিয়ে খুব সহজেই আপনারা তালের রস বার করতে পারবেন।
যারা প্রথমবার করবেন তারা এইভাবে করতে পারেন, যাদের ঝুড়ি দিয়ে করতে কঠিন লাগে তারাও কিন্তু এইভাবে করতে পারেন। আপনাদের যদি বাড়িতে এরকম কোনো ফুটো থালা না থাকে তাহলেও কোনো অসুবিধে নেই, কিন্তু যদি গ্রেটার থাকে, যেগুলো হচ্ছে ঘষানি, যেটা দিয়ে আদা ঘষেন, তো সেই রকম ঘষানি থাকলে সেই ঘষানি দিয়েও কিন্তু খুব সহজেই এই তালের রস বের করে নেওয়া যায়। আমি তাই ঘষানি দিয়েও আপনাদেরকে একটু তালের রস বের করে দেখালাম। তালের রস বার করার পরে আপনারা চাইলে ছেঁকে নিতে পারেন। আমার খুব একটা এই তালে শ্বাস বেরোয়নি, সেজন্য আমি আর ছাঁকছি না। তালের রস নিয়ে সবার একটা কমপ্লেন থাকে যে তালের রসে একটু তিতকুটে ভাব থাকে। সেই তিতকুটে ভাবটা তালের রস থেকে কিভাবে দূর করবেন সেটা আপনাদেরকে বলে দিই। তালের রসটাকে সামান্য একটু জাল দিয়ে নেবেন, খুব বেশি জাল দিয়ে ঘন করতে হবে না, একদম ঘনই রয়েছে, জাস্ট একটু ফুটিয়ে নেব। আমি এখানে একটা ননস্টিকের ফ্রাইং প্যানের মধ্যে করে নিচ্ছি যাতে এটা একদম তলায় না লেগে যায়। আর একটু কন্টিনিউয়াস নাড়িয়ে যাবেন, কারণ যেহেতু তালের রসটা খুব ঘন রয়েছে তো তাই তলায় ধরে যাওয়ার একটা চান্স থাকে। তো সেই জন্য জাস্ট পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে, এটা ফুটে আসবে। ব্যাস, এটা ফুটে এসছে। এই অবস্থায় ফ্লেমটা অফ করে দেবো এবং এই তালের রসটাকে ঠান্ডা করে নেব। আপনারা কারা কারা আজকে জন্মাষ্টমীতে তালের বড়া বানাচ্ছেন আমাকে কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবেন। প্রথমেই আড়াইশো এম এল দুধের মধ্যে দুশো গ্রাম সুজি ভিজিয়ে দেব। এটা এখন ভেজানো থাক, এটা তালের মালপোয়া বানাবো যখন, তালের মালপোয়া বানাতে লাগবে। এই জন্মাষ্টমীতে প্রচুর ভক্তরা, তীর্থযাত্রীরা, দর্শনার্থীরা মায়াপুরে আসে। আপনারা কারা কারা এই জন্মাষ্টমীতে মায়াপুরে আসছেন আমাকে কমেন্টসে জানাবেন। দুধের মধ্যে সুজিটা ভিজিয়ে দিলে কি এটা ভিজতে কিছুটা টাইম লাগবে, ততক্ষণে আমরা তালের বড়ায় কি কি লাগবে সেইগুলো রেডি করে নেব। তাই এটাকে ভালো করে আগে দুধের সাথে মিশিয়ে দিলাম। এবার এটা ভিজুক কিছুক্ষণ, ততক্ষণে আমরা তালের বড়ার জন্য যে ব্যাটারটা বানাবো সেটা রেডি করে নিই। তার জন্য প্রথমেই এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে তালের যে রস বার করেছি সেই তালের রসের অর্ধেকটা রস দিয়ে দেব, কারণ তালের বড়া ছাড়া যেন জন্মাষ্টমীটা অসম্পূর্ণ থেকে যায়। তাই প্রথমেই তালের বড়া রেডি করব। তো তার জন্য এখানে তালের রস থেকে অর্ধেকটা রস এর মধ্যে ঢেলে নিলাম। এই তালের বড়া অনেকে এই তালের রসের মধ্যে আটা দিয়ে করে, আমার খুব একটা আটা দিয়ে ভালো লাগে না, আমি সেই জন্য এখানে ময়দা আর চালের গুঁড়ো দিয়ে করব। যতটা ময়দা নেব তার অর্ধেক পরিমাণ চালের গুঁড়ো নেব। এখানে দু কাপ মানে অর্থাৎ ওই তিনশো সাড়ে তিনশো গ্রাম মতো ময়দা নিয়েছি, আর তার অর্ধেক একশো থেকে দেড়শো গ্রাম চালের গুঁড়ো দেব। এইভাবে যদি তালের বড়া করেন তাহলে একদম বাইরে থেকে মুচমুচে হবে আর ভিতরটা একদম সফট থাকবে এবং অনেকক্ষণ মানে একদম গরম গরমও থাকবে এইরকম। আর আপনি যদি রেখেও দেন, রেখে যদি দু তিন দিন রেখেও এটা দেন তখনও দেখবেন এরকম বাইরে থেকে ক্রাঞ্চি থাকবে এবং ভেতরটা একদম নরম থাকবে, শক্ত হয়ে যাবে না তালের বড়া। এবার এর মধ্যে চালের গুঁড়োটা দিয়ে দেবো। চালের গুঁড়োটা দেওয়ার পর পুরো সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক কাপ চিনির গুঁড়ো।
এবার সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে দেবো। আপনারা এই পরিমাণে করলে চিনির মাপ এরকম রাখতে পারেন, আর যদি এর থেকে আরো বেশি মিষ্টি খেতে চান তাহলে আর একটু চিনি গুঁড়ো মেশাতে পারেন। এবার এর মধ্যে সামান্য একটু দুধ দিয়ে দেবো। দুধটা আপনাদের বুঝেই দিতে হবে, কারণ ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না তালের বড়া করার জন্য, কিন্তু ব্যাটারটা একদম বেশ ঘন, একদম আটো আটোই থাকবে। তো খুব সামান্য ওই ওয়ান ফোর্থ কাপ মতো আমি এখানে দুধ দিয়েছি। আপনাদের যেরকম লাগবে আপনারা সেই পরিমাণটা দেখে তারপর দেবেন। আমি আপনাদের দেখাচ্ছি ব্যাটারটা পুরোটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে যে কনসিস্টেন্সিটা কিরকম থাকে। তো এই ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, একদম ঘন, একদম মাখা, ঠিক যেরকম ডালের বড়া করার জন্য ডাল বাটার ব্যাটার যেরকম থাকে, একদম ঘন আটো আটো, সেই রকম একটা ব্যাটার হবে। তো আমি প্রথমেই উনুনটা ধরিয়ে নিয়েছি। উনুনটা ধরাতে আজকে আমার অনেক সময় লেগে গেল, কারণ গতকাল আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তাই কাঠগুলো একটু ভিজে গেছে। যাই হোক, বারবার ধরাচ্ছি কিন্তু তাও নিভে যাচ্ছে। তাও এখন উনুনটা একটু ভালোভাবে আঁচটা হয়ে গেছে। আর উনুনটা একবার ধরে গেলে কিন্তু বেশ ভালোই ধরে থাকে, আর একদম নেবে না। আর আজকে প্রচন্ড হাওয়াও দিচ্ছে, সেই জন্য আগুনটা একটু একটু নিভে যাচ্ছে আর প্রচন্ড ধোঁয়াও। তেল গরম হয়ে গেছে, এবার একটু করে তালের বড়ার এই ব্যাটার নিয়ে ঠিক যেভাবে ডালের বড়া ভাজা হয় ঠিক সেরকম একটু একটু করে হাতে নিয়ে ছেড়ে দেব তেলের মধ্যে। তেল গরম হয়ে বেশ ভালো আঁচ উঠে যাবে, তখন কিন্তু এই তালের ব্যাটারটা একটু করে এই বড়ার মতো আকার করে ছেড়ে দেব। তারপর কিন্তু আঁচটা একদম কমিয়ে দেব। গ্যাসে যদি করেন প্রথমে তেলটাকে গরম করে নেবেন, গরম হয়ে গেলে তারপর লো থেকে মিডিয়াম আঁচে কিন্তু বড়াগুলো ভাজতে হবে। একদম হাই ফ্লেমে যদি ভাজেন তাহলে উপর থেকে রং এসে যাবে, লালচে রং এসে যাবে, কিন্তু কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। সেই জন্য একদম লো থেকে মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে বাইরে থেকে ক্রাঞ্চি হবে আর ভিতর দিয়ে একদম সফট থাকবে। একদিকে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আর একদিকেও দেখুন কি সুন্দর গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। তো একদিকে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আর একদিকেও কিন্তু এইরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দুদিকেই খুব সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। এই বড়াগুলো যতক্ষণ গরম থাকবে একদম নরম রয়েছে, আর এই বড়া যত ঠান্ডা হবে তত ওপর থেকে ক্রাঞ্চি হয়ে যাবে আর ভেতরটা একদম নরম হয়ে যাবে। বড়াগুলো এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন, বড়ার আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে বাইরে থেকে কতটা কুড়মুড়ে হয়েছে এই বড়াগুলো, আর ভেতরটা একদম নরম। আর বাদ বাকি যে ব্যাটারটা রয়েছে সেটা দিয়েও ঠিক এরকম ভাবে বড়াগুলো ভেজে নেব। আপনারা জন্মাষ্টমীতে গিরিধারী গোপালের জন্য কি কি ভোগ বানাচ্ছেন বাড়িতে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। সব বড়া ভাজা হয়ে গেছে, এবার মালপোয়াগুলো রেডি করব। আগে থেকে দুধের মধ্যে যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, সুজি এখন দুধ খুব ভালোভাবে টেনে নিয়েছে এবং সুজিগুলো ফুলে উঠেছে।
এবার এই দুধ মেশানো সুজিটা অর্ধেক যে তালের রস রয়েছে সেই তালের রসের মধ্যে দিয়ে দেব। আর এই মিশ্রণের মধ্যে এক কাপ ময়দা দিয়েছি, আর তার সাথে দিয়েছি এক কাপ চিনির গুঁড়ো। এবার এর মধ্যে পরিমাণ মতো দুধ দিয়ে এই ব্যাটারটাকে ভালো করে গুলতে হবে। তালের বড়া করার জন্য যেরকম খুব ঘন ব্যাটার লাগে, মালপোয়ার জন্য কিন্তু একটু পাতলা ব্যাটার লাগে। আমি আপনাদেরকে গুলে দেখাচ্ছি। ঠিক এই রকম কনসিস্টেন্সি হবে ব্যাটারের, খুব বেশি পাতলাও না আবার একদম ঘনও নয় তালের বড়ার মতো, এরকম ফ্লোয়িং কনসিস্টেন্সিতে থাকবে। আর সব শেষে এই ব্যাটারের মধ্যে আমি আহ দুই টেবিল স্পুন মৌরি ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই মৌরি গুঁড়োটা মিশিয়ে দেব। এবার মালপোয়ার জন্য চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য এখানে হাফ লিটার জলে এক কেজি চিনি জাল দিয়ে শিরা বানিয়ে নেব। খুব বেশি ঘন করবেন না, রসটা খুব বেশি পাতলাও হবে না আবার খুব ঘনও হবে না, জাস্ট একটু চ্যাটচ্যাটে হয়ে যাবে। সেই মুহূর্তেই আমরা রসটাকে বন্ধ করে গরম রসটাকে সাইডে নামিয়ে রেখে দেবো। এই যে দেখুন এখন একটা সুতো তৈরি হচ্ছে সামান্য একটু, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরো ঘন হয়ে যাবে, দুটো সুতো তৈরি হবে, ওরকম অতটাও ঘন রস করার দরকার নেই। তো রসটা হয়ে গেছে, রসটাকে এখন নামিয়ে নেব। আর এবার যে কড়াইতে মালপোয়া ভাজবো সেই কড়াইটায় তেল গরম হওয়ার জন্য বসিয়ে দেবো। এইভাবে যদি আপনারা মালপোয়া করেন, মালপোয়া আপনারা ফ্রিজে রেখে দিলেও শক্ত হবে না। এইভাবে যদি আপনারা মালপোয়া করেন তাহলে মালপোয়া আপনারা একদিন বানিয়ে বেশ কয়েকটা দিন ফ্রিজে রেখেও দিলে সেই মালপোয়া শক্তও হবে না এবং একদম নরম তুলতুলে রসে টইটুম্ব থাকবে। মালপোয়ার ব্যাটারটা যেহেতু একটু পাতলা, আমি এখানে একটা ছোট বাটির সাহায্যে সেই ব্যাটারটা তুলে তেলে দেব। আপনাদের যদি গোল হাতা থাকে, একটু ডিপ হাতা, তাহলে আপনারা সেই হাতা দিয়েও করতে পারেন। আমি এখানে একটা ছোট বাটি দিয়ে ঢেলে দেখাচ্ছি। তেলটা বেশ ভালো মিডিয়াম এর থেকে একটু বেশি গরম হয়ে যাবে, সেই অবস্থায় ছাড়বো। ছাড়ার পরে এরকম তেল ছিটাতে থাকলেই এটা আস্তে আস্তে ফুলে যাবে এবং ভাজার সময় কিন্তু ফিডিয়াম, ভাজার সময় কিন্তু আঁচটা একটু মিডিয়ামেই রাখবেন, একদম হাই ফ্লেম করে দেবেন না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, বাইরে থেকে রং এসে লাল হয়ে যাবে। দেখুন এইভাবে তেল ছিটালে এটা কি সুন্দর ফুলে ওঠে। একদিকে এরকম ফুলে উঠলে উল্টে দিয়ে আর এক দিকটাও এরকম ভাবে ভেজে নেব। মালপোয়ার গায়ে এরকম ফুটো ফুটো দাগ হয়ে গেলে, এই যে দেখুন উপর দিকে যে ফুটো ফুটো হয়ে রয়েছে, এরকম হলে বুঝবেন যে মালপোয়াটা ভিতর থেকেও খুব সুন্দরভাবে ভাজা হয়েছে এবং রসে যখন এই মালপোয়া ভেজাবেন খুব ভালো মতো রস অ্যাবজর্ব করে একদম নরম তুলতুলে হয়ে যাবে। আরও একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটা পুরোপুরি দুদিকেই খুব সুন্দর লাল লাল করে কড়া ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে রসের মধ্যে ভিজিয়ে দেব। এইভাবে সব মালপোয়াগুলো ভেজে নেব। আমি আরো একটা আপনাদের করে দেখাচ্ছি। তো এইভাবে সব মালপোয়াগুলো ভেজে রসের মধ্যে ভিজিয়ে দিয়েছি। এটা রসের মধ্যে খুব বেশিক্ষণ নয়, তাও ঘন্টাখানেক ভিজিয়ে রাখলে মালপোয়াগুলো খুব ভালো মতো রস অ্যাবজর্ব করে নেবে এবং একদম নরম তুলতুলে হয়ে যাবে।
দেখুন রসটাও আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। তো এবার গিরিধারী গোপালের জন্য ভোগ সাজিয়ে দেব। আর এখন আপনারা দর্শন করুন আমার গিরিধারী গোপালকে আজকে জন্মাষ্টমী স্পেশাল শৃঙ্গার করিয়েছি। হাতি ঘোড়া পাল কি জয় কানাইয়া লাল কি। সেই জন্য একটু ময়ূর, হাতি, ঘোড়া, গোমাতা সবকিছু দিয়ে গিরিরাজ্যে গোপালের শৃঙ্গার করেছি। তো তালের বড়া আর মালপোয়া ঠান্ডা হয়ে গেছে, এবার ভোগ নিবেদন করব গিরিধারী গোপালকে। তো তার জন্য পারসে পরিবেশন করে দিচ্ছি। এরকম কৃষ্ণপ্রসাদের ব্লগ দেখার জন্য কিন্তু আমাদের এই Gaudiya Scripture চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিচে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে এবং পাশের বেল আইকনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আসবে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবার তুলসী দিয়ে গিরিধারী গোপালকে ভোগ নিবেদন করে দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।